আমাদের পুলিশ সদস্য যারা আছে তাদের সাথে একটু কথা বলতে তারা কেমন আছে এটা দেখবে বিকজ আমাদের যে সংকট ছিল সংকটের সময় প্রচুর পুলিশ সদস্য মানুষ তাদের সহমর্মিতা ভাগাভাগি করে জন্য এসেছিলাম এবং তাদেরকে বলছিলাম যে আমাদের সকল বাহিনী সকল সংস্থা সেনাবাহিনী পুলিশ বিজিবি আনসার সবাই মিলে নৌ বিমান বাহিনী সরকারের বেসামরিক অর্থনীতি আর প্রশাসন সবাই মিলে আসলে দেশের কালে একসাথে হাতে হাত মিলে কাজ করছে তো ওনাদেরকে যেটা বলেছি যে ওনাদের যে রেগুলার কার্যক্রম এটা আসলে যত দ্রুত সম্ভব ওনারা চালু করে যাতে দেশের মানুষ বুঝতে পারে যে হ্যাঁ পুলিশ প্রশাসন অ্যাক্টিভলি কাজ করছে আদারওয়াইজ যে গ্যাপটা তৈরি হয়েছে এটাকে অন্য কোনো পক্ষ বা কিছু সামনে লোকজন কার্যক্রম গ্রহণ করে আপনার আইএসএল খেলার পরিস্থিতি অবনতি ঘটাতে পারে ওনারা আমাকে জানিয়েছেন যে ওনাদের মনোভাব ভালো আছে এবং